সরকারি পাঠাগার না ভুতুড়ে বাড়ি তা এক ঝলকে দেখে বুঝে উঠতে পারবেন না। ভাঙা দরজা জানলা, খসে পড়ছে দেওয়াল ও ছাদের চাঙড়। বইয়ের র্যাকগুলি ভেঙে পড়ে আছে যত্রতত্র। ফাটা ছাদ দিয়ে জল পড়ে নষ্ট হয়ে গেছে দুষ্প্রাপ্য মূল্যবান সব বই। দেখেই বোঝা যায় বহুদিন এখানে কারো পা পড়েনি।
এখানে যারা কিছু পাঠক আছে, যারা নাট্যকার, যারা খেলোয়াড় আছে, তারা এই ধরনের বইগুলো নিতে আসেন। মানে বই ছিঁড়ে গেছে তা সত্ত্বেও সেই বইটাকেও মেনটেন্স করে তারাই নিজেরাই বই বেছে নিয়ে পড়েন। এটাই দেখে খুব ভালো লাগছে যে লাইব্রেরি যেরকমই হোক, পাঠকের ভালোবাসা বইয়ের প্রতি আছে এখনও।
কিন্তু আপনার তো প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে, কিভাবে মানে?
হ্যাঁ, সেটা আছে। এবং এখানে যে পাড়া প্রতিবেশী যারা আছেন তারা আসেন, মানে আমার সাথে সাথে তারাও এখানে আমার সাথে হেল্প করে কিছু কাজে, বা তারাও আমার সাথে টাইম দেন আর কি।
নতুন লাইব্রেরিয়ান অবশ্য কোনো কাজ করতেন না। ২০১৬-তে তিনিও অবসর নেন। অবসর নেন সাইকেল পিয়নও। বন্ধ হয়ে যায় গ্রামের পাঠাগার। আসলে ২০১১ সাল থেকেই রাজ্যের গ্রন্থাগারগুলিতে সরকারি বরাদ্দ বন্ধ করে দেওয়া হচ্ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সেদিন, তার ঠিক করে দেওয়া খবরের কাগজ ছাড়া কিছুই নেওয়া যাবে না লাইব্রেরিতে, আর নিতে হবে তার বই। মুখ্যমন্ত্রীর নির্দেশিত কাগজ কেউ পড়ত না বলে সকালে দুপুরে কাগজ পড়ার লোক কম ছিল গ্রামীণ লাইব্রেরিতে। নতুন বই পাঠ্যপুস্তক কেনায় সরকার লাগাম টানায় ছাত্রছাত্রীরাও লাইব্রেরিতে আসা বন্ধ করে দিচ্ছিলেন। ২০১৬ সালে শেষ গ্রন্থাগারিক অবসর নেওয়ার পর বন্ধ হয়ে যায় গ্রামের লাইব্রেরিটা। ক্রমে প্রায় জনমানব শূন্য ভুতুড়ে বাড়িতে পরিণত হয়। বিদ্যুৎ নেই, জানলা দরজা ভেঙে গেছে, চুরি হয়ে গেছে, বইয়ের তাকগুলি ভেঙে পড়েছে। উই ঘুণ অবহেলা বৃষ্টিতে Magrahat এর মানুষ ভুলেই গিয়েছিল এইখানে এতদিন একটা লাইব্রেরি ছিল, gramin library. ৮ বছর বাদে Magrahat পশ্চিম বিধানসভার তেওড়া গ্রাম্য পাঠাগারে নতুন গ্রন্থাগারিক নিয়োগ হয়েছে।
আমি প্রথম দিকে স্কুলে বসতাম, কারণ তখন এই লাইব্রেরির অবস্থা এখন যেটা দেখছেন তার থেকেও খারাপ ছিল। মাঠটা পরিষ্কার করা হয়, ভেতরটা লোকজন দিয়ে পরিষ্কার করানো হয়, চেয়ার টেবিলগুলো একটু ঠিক করে দেওয়া হয়। তারপর থেকে আমি আপাতত এখানে বসছি। বিশেষ করে এই ঝড় বৃষ্টিটা চলে যাওয়ার পর থেকে আমি কন্টিনিউ এখানে বসছি।
বই নিতে আসছে পাঠকেরা?
হ্যাঁ, বই নিতে আসছে। বই নিতে রীতিমতো ডেলি 6 থেকে 7 জন আসে।
লাইব্রেরি যেটা এই যেটা এখনকার ওয়েদারে লাইব্রেরি এখনও চালানো যাচ্ছে, বাট যদি বৃষ্টি বা ঝড় বৃষ্টি হয় সেই সময় এখানে বসাটা খুবই বিপজ্জনক, কারণ ছাদ থেকে রীতিমতন জল পড়ে, আলমারিগুলো ভিজে যায় এবং বই তো অর্ধেকের বেশি একটু খারাপ হয়েই গেছে জল পড়ে বলে।
মানে এটা মাঝখানে তো বন্ধও ছিল।
হ্যাঁ, মাঝখানে প্রায় 2016 থেকে কমপ্লিটলি পুরো বন্ধ। তার আগে কিন্তু বিল্ডিংয়ের অবস্থা একটু একটু খারাপ ছিল বলা হতো আর কি, অ্যাপ্লিকেশানগুলো আমি দেখেছিলাম।
তার মানে আগে থেকেই অবহেলা ছিল রাজ্য সরকারের। পাঠাগারের বাড়িটার দীর্ঘদিন কোনো সংস্কারও হয়নি। নতুন বইপত্র কেনার বাজেটেও কাটছাট করেছিল রাজ্য সরকার। 2010-11 সালের রাজ্য বাজেটে রাজ্যের লাইব্রেরি খাতে খরচ ছিল 1743,75,78,000 টাকা। গত 13 বছরে তা কমতে কমতে দাঁড়িয়েছে 404 কোটি 10 লক্ষ টাকায়। তাও এর সঙ্গে যুক্ত করা হয়েছে মাস এডুকেশন দফতরকে, ফলে মূল বরাদ্দ আরও কম। কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার রাজ্যের লাইব্রেরিগুলোকে বাঁচানোর কোনো পরিকল্পনা বা ইচ্ছে ছিল না, এখনও নেই। সে কারণেই সরকারি আধিকারিক ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ স্পষ্ট করে বলতে পারেন না কবে থেকে এই লাইব্রেরি সংস্কারের কাজ শুরু হবে, আদৌ হবে কিনা।
কিন্তু অনেক দীর্ঘদিন যাবত কেউ কোনো স্টাফই ছিল না, লাইব্রেরিটা বন্ধই পড়েছিল। হ্যাঁ, কিন্তু জেলা প্রশাসন থেকে সম্প্রতি একজন লাইব্রেরিয়ানকে নিয়োগ করেছেন, যোগাযোগ করার ফলে এখন নতুন করে রিভাইভ করবে লাইব্রেরিটা, যাতে গ্রামের লোক এসে লাইব্রেরিতে পড়াশোনা করতে পারে, সেই চেষ্টা আমরা করছি।
কি কি ব্যবস্থা থাকছে মানে পড়াশোনার জন্য, নতুন করে বই বা নতুন করে কিছু?
হ্যাঁ, নতুন করে সমস্ত করে উদ্যোগ নিয়ে নতুন কমিটি গঠন হলে আমরা মিটিং করব। মিটিং করার পর সিদ্ধান্ত কমিটি যেটা নেবে সেই সবগুলো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আসলে বিডিও নিজেও কিছু জানেন না, তিনিও অসহায়। জেলা পরিষদ লাইব্রেরিয়ান নিয়োগ করেছে, এটা জেনেই সেখানে কোনো পরিকাঠামো নেই। কেন সে প্রশ্ন করবেন না। তবে বছর দশেক আগে পরিচালন সমিতির সভাপতি ছিলেন সুবীর বোস, এখনো আশায় আছেন। সরকারি নমিনি তন্ময় গুহ আশাবাদী, নতুন গ্রন্থাগারিকের মতোই তারা ফের ফিরিয়ে আনতে পারবেন মানুষের বিশ্বাস। আবার পুরনো ঐতিহ্য ফিরে পাবে Magrahat এর নেত্রা গ্রাম্য পাঠাগার। বাইট।
তো দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় পড়ে আছে, লাইব্রেরিতে ঢুকতে ভয় পায় লোকে। প্রচুর বইপত্র আছে, সেগুলো সরানোর ব্যবস্থা করা যায়নি, কারণ এত বই এত ফার্নিচার কোথায় রাখবে, সেই জন্য করা যায়। এতদিন কোনো লাইব্রেরিয়ান ছিল না, গত মাসে লাইব্রেরিয়ান এসছে, একজন দিয়েছে, তিনিও এখানে আসতে ভয় পান, কোথায় বসবেন, কোথায় কি করবেন। পাঠকের সংখ্যা একদম কমে গেছে এই অবস্থার জন্যে, যার জন্যে এই লাইব্রেরিটা বহু কষ্ট করে তৈরি করা হয়েছিল একটা সময়, দীর্ঘদিন আগে। কিন্তু এই লাইব্রেরিতে প্রচুর পাঠক ছিল, এখন একটাও নেই। সেই জন্যে আমরা এই লাইব্রেরিটার পুনরুদ্ধার করতে চাইছি।
বিল্ডিং এর
তবে তার জন্য দরকার সরকারের সাহায্য, আলো, বিদ্যুৎ, গ্রন্থাগারের বাড়িটার সংস্কার, নতুন বই কেনা আর বাড়ি বাড়ি ঘুরে পাঠকদের ফিরিয়ে আনা।
বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খারাপ বললে ভুল হবে, খুবই খারাপ। যার জন্যে আমরা এই চাঙড় ভেঙে পড়ছে।
চাঙড় ভেঙে পড়ছে, ইলেকট্রিক আছে,
ইলেকট্রিক আছে, ইলেকট্রিক নেই তো এখন বর্তমান, ইলেকট্রিক নেই।
কোনো ইলেকট্রিক সংযোগ নেই।
যার জন্য এই লাইব্রেরির একটা ফান্ড ছিল, সেই ফান্ড থেকেও এখন কিছু করা যাচ্ছে না, কারণ এ তো আর সেই চাঁদা দিয়ে ইলেকট্রিক বিল দেওয়া হবে না, পেপার নেওয়া হবে না, ফান্ড থেকেও করা যায়। সবে লাইব্রেরিয়ান এসছে, কমিটি তৈরি হলো, হবে, তারপরে।
আপনারা জানিয়েছেন এই যে খারাপ অবস্থা?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
ব্লক প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা আশ্বাস দিয়েছে হয়তো, কিন্তু সেই টাকাটা নতুন কমিটি তৈরি হলে সেই টাকাটা অপারেট করা যাবে।
কিছু তারা আশ্বাস দিয়েছে?
লাইব্রেরির গৃহের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় পড়ে যেতে পারে, জল সব সময় পড়ে। যেহেতু লাইব্রেরিয়ান দিয়েছে বলে আমরা অনেক রিস্ক নিয়ে খুলেছি। আর ভবিষ্যতে যদি আমাদের লাইব্রেরিটা যদি নতুন করে করে দেওয়া যায়, সেটি আমি চাই। বই, অনেক বই নষ্ট হয়ে যায়, অনেক দুষ্প্রাপ্য বই যেগুলো মানে পাওয়া যাবে না, সেই সব বইগুলো নষ্ট হয়ে যায়, প্রচুর বই নষ্ট হয়ে গেছে।
তখন কি মানুষজন আসতো বই টই নিতে পড়তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর গ্রাহক ছিল, এখনও গ্রাহক নতুন নতুন সব নতুন সার্কুলার, বই ধরো বই পড়ো প্রকল্প এসছে, কোনো রকম হচ্ছে অনেক আমরা মেম্বার করছি, যা বই আছে সেখান থেকে আমরা হচ্ছে মেম্বার অনেক করে নেবো, কোনো অসুবিধা হবে না আমাদের।
এখনো আশাবাদী, হয়তো একদিন পুরনো ঐতিহ্য ফিরে পাবে গ্রামের পাঠাগার। আবার ছেলেমেয়েরা আসবে, নতুন বইয়ের গন্ধে ফের মাতোয়ারা হবে তারা। ইন্টারনেটের দুনিয়ায় নতুন করে বইয়ের পাতায় অন্য এক দুনিয়ার খোঁজ পাবে গ্রামের কিশোর কিশোরীরা। কিন্তু রাজ্যে ৮,৫০০ স্কুল বন্ধ করে দেওয়া একটা রাজ্য সরকার কতটা সহযোগিতা করে এখন সেটাই দেখবার। Madhyom bureau report.